আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত পর্বে আমরা এক থেকে পঁচিশ পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা ছাব্বিশ নম্বর থেকে শুরু করব। পাকিস্তান গণপরিষদে রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপিত হলেও এ প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন কে? সঠিক উত্তর লিয়াকত আলী খান। তদানীন্তন পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভাষা ছিল ঘ বাংলা। বাঙালি জাতীয়তাবাদের প্রকাশ ঘটে কিসের মাধ্যমে? ভাষার প্রশ্নে ঐক্যবদ্ধতার মাধ্যমে। বাঙালি একটি আলাদা জাতি, এ সত্যটি প্রমাণিত হয় উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে। একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গকারী মিছিলের নেতৃত্ব দেন এক নম্বর আব্দুল মতিন, দুই নম্বর আব্দুল জব্বার, তিন নম্বর গাজীউল হক। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ এক এবং তিন। উদ্দীপকটি পড়ে একত্রিশ ও বত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। আনিস সাহেব তার উচ্চশিক্ষিত ছেলে আলমগীরের বিয়ের কার্ড ইংরেজিতে ছাপালে আলমগীর সেগুলো বাতিল করে বাংলায় কার্ড ছাপতে বাবাকে অনুরোধ করে। আলমগীরের মধ্যে কোন চেতনা জাগ্রত হয়েছে? ভাষা আন্দোলনের। উক্ত চেতনার সুদূর প্রসারী ফল এক নম্বর স্বাধীনতা অর্জন, দুই নম্বর ভাষাগত ঐক্য সৃষ্টি, তিন নম্বর জাতীয়তাবাদী চেতনা সৃষ্টি। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। নিচের উদ্দীপকটি পড়ে তেত্রিশ ও চৌত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। রিমার একমাত্র ভাই দুর্জয় উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি ভাষার জন্য প্রাণ দেয়। তাই ইউনেস্কোর দেওয়া মর্যাদা রিমার জন্য ছিল এক বিশেষ সান্ত্বনার বাণী। উদ্দীপকে বর্ণিত দিবসটি হল এক নম্বর ভাষা শহীদ দিবস, দুই নম্বর স্বাধীনতা দিবস, তিন নম্বর বিজয় দিবস। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক এক নম্বর ভাষা শহীদ দিবস। ইউনেস্কো উক্ত দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে উনিশশো নিরানব্বই সালে। ক্ষমতাসীন কোন দলকে পরাজিত করার লক্ষ্যে যুক্তফ্রন্ট গঠন করা হয়? সঠিক উত্তর ক মুসলিম লীগ। যুক্তফ্রন্ট নেতারা যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেন কেন?
সঠিক উত্তর গ, ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করতে। লাহোর প্রস্তাব কত সালে উত্থাপন করা হয়? উনিশশো চল্লিশ সালে। নির্বাচনী জোট যুক্তফ্রন্ট গঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। কয়টি দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠন করা হয়েছিল? পাঁচটি। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান আইন পরিষদ নির্বাচনে তিনশো নয়টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট কতটি আসন পায়? সঠিক উত্তর খ, দুশো ছত্রিশটি। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে কতটি দল অংশগ্রহণ করে? সঠিক উত্তর ষোলোটি। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের বিজয়কে কি বলে আখ্যায়িত করা হয়? ব্যালট বিপ্লব। বাঙালির অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে প্রথম কোন রাজনৈতিক জোট গঠিত হয়? সঠিক উত্তর খ, যুক্তফ্রন্ট। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে মুসলিম লীগ কতটি আসন পায়? নয়টি। কোন কর্মসূচিতে বাংলা একাডেমি প্রতিষ্ঠার কথা উল্লেখ আছে? একুশ দফা। উনিশশো চুয়ান্ন সালে ক নামক একটি জোট জয়লাভ করে। এ জোটের জয়লাভের মূল কারণ কি? বাঙালির ঐক্য। পূর্ব পাকিস্তান আইন পরিষদ নির্বাচনে মোট আসন সংখ্যা কত ছিল? দুশো নয়টি। উনিশশো আটান্ন সালের সাতই অক্টোবর কে সামরিক আইন জারি করেন? সঠিক উত্তর ক, ইস্কান্দার মির্জা। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা উনপঞ্চাশ থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দেবে। আল্লাহ হাফেজ।